সেই ধুলোগড় থেকে বনুটা এসেছে আমার থেকে কেক নিতে। নমস্কার, আমি পায়েল, আমার লোকেশন ইছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। বনুটা আমাকে মেসেজ করেছিল যে ওর একটা এরকম ওয়ান ফিফটি কে ক্রস করেছে সোশ্যাল মিডিয়াতে, সেই রিলেটেড কেক প্রয়োজন। তা যেদিনকেও আমাকে বুক করেছিল সাডেন করেই বলে যে কমপ্লিট হয়ে গেছে দিদি, তো এখন কেকটা নেব। সেদিনের শিডিউল আমার বুক ছিল, তো আমি বানাতে পারতাম না। ওকে বলে দিয়েছিলাম তুমি অন্য কোথাও থেকে নিয়ে নাও, কারণ আমার জন্য ওর সেলিব্রেশন কেন ওয়েস্ট হবে। তখন ও আমাকে জানায়, না দিদি আমি তোমার থেকেই নেব, তোমার কি কালকে হবে? বললাম হ্যাঁ কালকে হবে। বলছে তুমিই বানিয়ে দিও, আমি অন্য কোথাও থেকে নেব না। তো ও ওর প্ল্যানিংটা ক্যান্সেল করে যেদিনকে আসার কথা সেদিনকে না এসে ও পরের দিনকে আসে এবং আমার প্রতি, আমার কাজের প্রতি যে ভালোবাসা, এই যে সম্মানটাও জানিয়েছে, মানে এর থেকে বড় পাওয়া কী হয়। ও আমাকে শুধু ফ্লেভারটা বলে দিয়েছিল আর বাকি সম্পূর্ণটা আমার উপর ছেড়ে দিয়েছিল, দিদি তুমি তোমার মন মতন করো। ওর শুধু দুটো ক্রাইটেরিয়া ছিল, একটাই ওয়ান ফিফটি কেটা লেখা থাকবে আর বোর্ডে যে লেখাটা আছে সেটা। পেজের নামটা শুনে আমি বুঝলাম এটা ফুড রিলেটেড কোনো পেজ, তাই এখানে সেরকমই একটা থিম করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।